যাতে করে ছেলে মেয়েদের দুটো লাভ হবে। নিজেও যদি পড়েন আর ছেলে মেয়েদের যদি বাধ্য করেন, এই বাবা যারা বিয়ে করো নাই, বাবু কি পড়াশোনা শেষ না করা হচ্ছে? পড়াশোনা, পড়াশোনা, হ্যাঁ বাবু পড়াশোনা, পড়াশোনা। এই যারা বিয়ে করেন হাত উঁচু করেছিলেন বাবা, যারা পড়াশোনা করছেন, মামুনি তোমরা যারা পড়াশোনা করছো, মা তোমরা প্রতিদিন ভগবদ্গীতার একটি করে শ্লোক কালকে থেকে সকালবেলা থেকে প্রতিজ্ঞা করুন। স্নান যদি নাও করেন, হাত মুখ ধুয়ে ক্লাসের বই যেভাবে পড়েন সেইভাবে ভগবদ্গীতার একটি শ্লোক অনুবাদ সহ পড়ুন। মামুনি তুমি অনার্সে পড়ো, তোমার অনার্স পাস করতে করতে গোটা গীতা পড়া হয়ে যাবে। কিরে মা তুমি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার উঠতে উঠতে, হ্যাঁ থার্ড ইয়ার বা আরেকটা ক্লাসে উঠতে না উঠতেই তোমার ভগবদ্গীতা পড়া শেষ। আমি হিসাবটা বুঝাতে পারছি তো বাবা? তাহলে জীবনে যদি আপনি প্রতিদিন এই ভগবদ্গীতার একটা করে শ্লোক পড়েন, সারা জীবনে বলুন তো বাবা কতবার পড়া হয়ে যাবে? ডজন ডজন বার ভগবদ্গীতা পড়া হয়ে যাবে, যদি আপনি এটা প্রতিজ্ঞা করেন যে আমি প্রতিদিন গীতা পড়ব। গীতা পড়লে দুটো লাভ হবে। এক, আপনি যে হিন্দু, আপনি যে সনাতনী, আর আপনার জীবাত্মা সম্বন্ধেও আপনার আত্মবোধ জাগবে এবং জীবনে কোনোদিন আর আপনি আপনার ধর্ম ত্যাগ করবেন না। তখন আপনি উত্তর দিতে পারবেন। ঠিক আছে? ওই যেটা বলছিলাম যে আজকালকার ছেলেপেলেরা, আমরা যখন ছোট ছিলাম তখনকার তো ভাবেনি, আমাদের যারা বাপ মাও ছিল তারা তো ভাবেইনি, আমরাও ভাবার সময় ছিল না সেগুলো। হ্যাঁ, যদিও অনেক আধুনিক গান ছিল, হ্যাঁ, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। হৃদয় যদিও আধুনিক গান শুনে ভারাক্রান্ত হয়ে যেত, হা দেখতে দেখতে নদীর জোয়ারের মতো যৌবন চলে যাবে, আর চুলদাড়ি পাকবে। হ্যাঁ, এই যে পেকে গেছে আমার ভক্ত, পেকে গেছে, হ্যাঁ, দাঁত ভাঙবে, চুল পাকবে, একদিন সময় চলে যাবে। ছাত্র জীবন কলেজে গেলাম, তখন আরেক গান এসে গেল, হ্যাঁ, সাগরে ঢেউ থামাবো, পাথরে ফুল ফুটাবো। কি বাবা পরের লাইনটা জানেন? সাগরে ঢেউ থামাবো, পাথরে ফুল ফুটাবো, তোমায় ভালোবেসে। ও গানটাও চলে গেল। ছেলেমেয়েরা পার্কিং করতে লাগলো, ডেটিং করতে লাগলো, এলো মোবাইল, ছোট মোবাইলও চলে গেছে। বাবা কার কার কাছে ছোট মোবাইল আছে? হয়তো দু একজনের কাছে, আর সবার কাছে এখন মার্কা দেওয়া বড় বড় মোবাইল, আর ঘরে ঘরে hi fi line. Class 8 9 pass করতে না করতেই লাইন মারা শুরু করে দিচ্ছে। তা পার্কিং গেল, ডেটিং গেল, এখন ছেলেমেয়েরা দুই আঙ্গুলে বসে চ্যাটিং করছে, টিপতে টিপতেই মাথা নষ্ট, পাচ্ছে কষ্ট, আজে মন বসে না, কি হতে কি হয়ে গেল। এবার কি বাবা বিয়ে করতে হবে।
কালকে আসবে মাগো? আচ্ছা, যেতে হবে, যাদের যেতে হবে দূরে আছেন কৃপা করে, ঠিক আছে, ঠিক আছে, আমাদের রেখে যাচ্ছেন, যাত্রা শুভ হোক। কি করা যাবে আর, এই দূরবাসী জন করিয়া নিবেদন, সম্ভব হলে আসিবেন আগামী কালকেও। বাবু কথা তো হলো না, কথা হবে, ঠিক আছে, ক্ষমা করবেন, কথা হবে, একদিন দেখা হবে। আচ্ছা ঠিক আছে, যারা দূর থেকে এসেছেন তারা চলে যেতে হচ্ছে, কয়েকজন, তারা 3-4 জন এসেছে, তাদেরকে চলে যেতে হচ্ছে। আমার গুরু ভাইদেরও যেতে হচ্ছে ডাঙ্গিপাড়ায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে না আসলেও আমি বাবুকে দিয়ে, সুব্রত বাবুকে দিয়ে দুপুরে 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 আর সকালবেলা হয়তো দেখি এখানে কিছু শুকনা কিছু খাবার খেলে পেলাম, আর দুপুরে হয়তো সুব্রত বাবু আমাকে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা চেনে কি সুব্রত? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আমি আপনাকে ফোন দেব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মা, আর কিছুক্ষণ বাবা, কয়েক মিনিট আর ততক্ষণে রান্নাটা প্রসাদটা শেষ হয়ে যাক, 11টা পার হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, যারা যাচ্ছে তাদের যাত্রা শুভ হোক, আমরা যারা আছি তাদেরটাও শুভ হোক। চলুন, কি বলতেছিলাম বাবু? ভগবদ্গীতা পড়ার কথা বলতেছিলাম। সেই জন্য আপনাদের ছেলেমেয়েদেরকে আমাদের হাতে তুলে দিন, যাদের শুনলে, যাদের শোনালে হিন্দু জাতির মেরুদণ্ড সোজা হয়ে আসবে। এখানে অনেক ছেলেমেয়েরাই আছে, তাই জন্যে আপনাদের কাছে আমার মিনতি, আপনারা প্রতিদিন ভগবদ্গীতার শ্লোক পড়ুন। গীতা পড়ার জন্য কোনো নিয়ম পালন করতে হবে না, জানার জন্য যদি পড়েন, ক্লাসের বই যেভাবে পড়েন ওইভাবে গীতা খুলে প্রথম অধ্যায় থেকে প্রতিদিন একটি করে শ্লোক পড়ার চেষ্টা করুন। তার জন্য বলেছে যে দুটা জিনিস লাভ হবে, যে নিজের জীবনকে জানবেন আর ধর্মান্তরিত হবেন না। সেই জন্যে এবার শেষ কথা বলি। ভগবদ্গীতা আরও অনেক কথা আছে। কৃষ্ণ ভগবান, কে ভগবান? কৃষ্ণ ভগবান, কৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন কৃষ্ণ যে ভগবান। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলেছেন, আমি যে ভগবান এইটা এক জন্মে জানতে পারবে না। সেই জন্য ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে ভগবান জানান দিলেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবম সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাং জন্ম নামন্তে, আফটার মেনি মেনি বাদে গো, অনেক অনেক জন্মের পর, হে অর্জুন, আমি বসুদেব তনয় বাসুদেব শ্রীকৃষ্ণ, আমি যে পরমেশ্বর ভগবান, বহু জন্মের পর কোন তত্ত্বদর্শী গুণীজন কেবল জানতে পারবে, আর এই রকম যারা আমাকে জানতে পারে সেই ব্যক্তি জগতে বড়ই দুর্লভ।
এই জন্য বাবা দেবর্ষি নারদ আরেকটু এগিয়ে গিয়ে বলেছেন, যেটা আপনাদের জন্য শ্রবণযোগ্য এবং কল্যাণকর, সেটি হচ্ছে এই ভগবদ্গীতার ওই শ্লোকে বলা হলো কৃষ্ণ ভগবান এইটা এক জন্মে জানতে পারবেন না। বাবু কৃষ্ণ ভগবান তো নাকি? কে ভগবান? যদি আপনাকে কোনো থার্ড পার্সন জিজ্ঞাসা করে কৃষ্ণ ভগবান বাবা, বিজয় কোথায় গেল? বিজয় কে ভগবান? কৃষ্ণ ভগবান। এ বাবা কে ভগবান? বাবা কৃষ্ণ ভগবান। হ্যাঁ মাগো, আচ্ছা এখানে কেউ আছেন কৃষ্ণ ভগবান আজকে শুনলাম নতুন, বা কৃষ্ণ ভগবান আমি মানি না, কেউ আছেন? কেউ নাই। এইবার দেখুন দেবর্ষি নারদ কি বলেছেন। কৃষ্ণ ভগবান ভগবদ্গীতা ভগবান বললেন বহু জন্ম লাগবে জানতে, আর দেবর্ষি নারদ বললেন যেই জন্মে জানতে পারবেন, যেই দিন থেকে আপনি জানতে পারবেন যে কৃষ্ণই ভগবান, আপনি যদি কৃষ্ণের ভক্ত নাও হন তাহলে পূর্ব পূর্ব জন্মের যত পাপ করেছেন, যেই দিন থেকে জানতে পেরেছেন কৃষ্ণই ভগবান, ওই দিন থেকে আপনার সমস্ত পাপ থেকে পূর্ব জন্মের মুক্ত হয়ে গেছেন। হরি বল। একটা মহান খবর যে কৃষ্ণ ভগবান, এইটা দিয়ে এইটা যদি জানেন, যদি কৃষ্ণের ভক্ত না হন, হৃদয় দিয়ে বিশ্বাস করেন যে কারো যদি আরাধনা করতে হয় তাহলে সেটি তিনি হচ্ছেন ভগবান কৃষ্ণ। কারণ জগতে অনেক হিন্দু আছে যারা জানে না কৃষ্ণই ভগবান। তার বড্ড প্রমাণ, অনেক অনেক মঠ মন্দিরে গিয়ে দেখবেন রাধা গোবিন্দ পূজা করা হয় না। সুতরাং তারা জানেই না যে গোবিন্দের পূজা করার দরকার। এটা বড় আমাদের হিন্দু জাতির জন্য বড় দুর্ভাগ্য। বাংলার অর্ধেক মানুষ, অর্ধেক হিন্দু মানুষ জানেই না কৃষ্ণ ভগবান। ফলে তারা গুরুকে ভগবান বানিয়ে পুজো করছে, মানুষকে ভগবান বানিয়ে পুজো করছে, মঠ মন্দিরে মানুষকে ভগবান বানিয়ে পুজো করছে। রাধা গোবিন্দ নাই, শিব শিবানী নেই। এরা বড়ই দুর্ভাগা। সুতরাং সেই দিক দিয়ে আমরা ভাগ্যবান যে জানি আমরা কৃষ্ণ ভগবান। কি বললাম বাবা? কৃষ্ণ ভগবান, এটা জানলে কি উপকার হবে? সমস্ত পাপ কোন জন্মের? এই মনুষ্যকুল জন্মের আগে যত পাপ করেছি সমস্ত পাপ থেকে আমরা মুক্ত। এখন এই জন্মে ভিরিন্দায় জন্ম লাভ করে যে পাপ করেছি, কেবল ওই পাপগুলো খণ্ডনের জন্য আমাদের ভগবানের ভক্ত হতে হবে এবং ভগবত উদ্দেশ্যে কিছু কাজ করতে হবে। ঠিক আছে? আর সেই কাজের কথাগুলো আমরা আপনাদের আগামীকাল বলবো। আর আগামীকালকেও আমরা অনেক মজার মজার গল্প বলবো, যাতে করে নিজের হৃদয়কে আপনারা পবিত্র করতে পারেন। না ঘুচিলে মনের ময়লা সত্য পথে যায় না চলা, মন পরিষ্কার করো আগে, অন্তর বাহির হোক খোলা, তবেই যত্ন হলে রত্ন পাবে, এড়াবে সংসারের জ্বালা।
হ্যাঁ, আমরা কেন আমরা নিজেদের পাপ থেকে মুক্ত করতে পারছি না? কারণ আমাদের হৃদয় আঙ্গিনায় অনেক পাপ রাশি, অনেক পাপ। চৈতন্য মহাপ্রভু ভগবান কৃষ্ণ যেমন গীতা আটবার প্রতিজ্ঞা করেছেন তার ভক্তদের রক্ষা করবে মা, তেমনি করে ভগবান আটটা শিক্ষা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভু আটটা শিক্ষা দিয়েছেন। কৃষ্ণলীলায় গীতায় প্রতিজ্ঞা করেছেন আটবার তার ভক্তদের রক্ষা করার জন্য। এইবার গৌরলীলায় কলিযুগে চৈতন্য মহাপ্রভু আটটা শিক্ষা দিয়েছেন। প্রথম শিক্ষাটি হচ্ছে চেত দর্পণ মার্জনম। আমরা যদি আমাদের হৃদয় পরিষ্কার করি তাইলে আমরা ভগবানের ভক্ত হওয়ার তাড়াতাড়ি সুযোগ পেয়ে যাব। বাবা, আমরা এখানে আসবার আগে আয়নায় মুখ দেখেছি? আমরা আয়নায় মুখ দেখেছি? কিরে মা, আপনারা আয়নায় মুখ দেখে এসেছেন তো? আচ্ছা, আয়নায় যদি ধুলিবালি থাকে মাগো, চেহারা দেখা যাবে? তেমনি করে মনের গভীরে অন্তরে পরমাত্মা হৃদয় মন্দিরে মম কানু ঘুমাইল। কানু মানে, কানু মানে কি বাবা? কৃষ্ণ। বেদে, ভাগবতে, পুরাণে, গীতায় সর্বত্রই ভগবান বলে দিয়েছে, পুরাণ শাস্ত্রেও বলে দিয়েছেন যে আমি সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা রূপে আছি, হৃদয় মন্দিরে ভগবান বিরাজ করছেন। এইবার দেখুন কেন আপনারা ভগবানের ভক্ত হতে পারছেন না। একটা কারণ কালকে বলবো, আজকে একটা কারণ বলে দিই, যেহেতু আর কয়েক মিনিট সময় আছে। মাগো, এটা মন্দির, পেছনে আপনাদের মন্দির। হ্যাঁ, আপনারা তো এখানে আগে বলেছিলাম আপনারা অনেকজন মাছ সেবা করেন। দামি মাছ কি মাগো? দামি মাছ কি? হ্যাঁ, মায়েরা তো বাজারে যায় না, কি করে চেনবে কোনটা নাম দামি মাছ? এই বাবারা যায় ইলিশ। আচ্ছা মাগো, আপনাকে মাছ দেওয়া হলো ইলিশ মাছ, এটা ধারালো বটি দেওয়া হলো, গ্যাস চুলা দেওয়া হলো, মন্দিরের ভিতরে ঢুকে রান্না করতে পারবেন? কেরে মা, পারবেন? মন্দিরের ভিতরে খান তো আপনারা নাকি? খান। সুতরাং মন্দিরে ঢুকে রান্না করতে পারবেন না? পারবেন না। এ পরীক্ষায় ফেল। হ্যাঁ, এটা গেল মায়েদের পরীক্ষা, মায়েরা পারবে না। এটা বাবাদের পরীক্ষা দেই। বাবা, আপনারা বিড়ি সিগারেট যারা খান তাদের যদি বিড়ি সিগারেটের থেকে আরও দামি সিগারেট দিয়ে দিই, ব্যানসন গল্লিপ, কি দামি সিগারেট নাকি ব্যানসন গল্লিপ? আপনাকে যদি বাবা ব্যানসন অথবা গল্লিপ দেওয়া হয়, একটা গ্যাস লাইট দেওয়া হয়, আর আপনাকে যদি আমরা মিনতি করে যে বাবা আপনি মন্দিরে ঢুকে একটু সুখ টান দেবেন, সুখ টান বোঝেন তো? মায়েরা না বুঝলো বাবারা বুঝবে, সব বাবারাই নাও বুঝতে পারে। যারা খায় জোরে টান দেবে, টান দিয়ে একটা ঢোক গিলবে, ঢোক গিলে নাক মুখ বন্ধ, তারপর যখন ছেড়ে দেবে নাক দিয়ে আর মুখ দিয়ে খালি ভর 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 রাইস মিলের মতো খালি ধোঁয়া আর ধোঁয়া, কি সুখটা। এবার এই বাবাকে যদি বলা হয় যে আপনাকে গ্যাস লাইট দেওয়া হলো, ব্যানসন সিগারেট, দামি সিগারেট, একটু মন্দিরে ঢুকে একটু ভগবান রাধা গোবিন্দের সামনে বসে একটু সুখটানটা দেবেন। পারবে বাবা? কোনো বাবা? কোনো বাবা? এ বাবা পারবেন? পারবেন না, পরীক্ষা ফেল। এইবার দেখুন লজিকটা কি। ভগবান বাইরের মন্দিরে আছেন, বাইরের মন্দিরে পাচ্ছেন না, কিন্তু হৃদয়টাও যে মন্দির, সেইটা যে তাবৎ শাস্ত্রে বলে দেওয়া আছে, হৃদয় মন্দিরে ভগবান আছে। কি রূপে? ছোট ছোট গোপালও তো আছে আপনাদের মন্দিরে। 10 আঙ্গুল পরিমাণ রূপে চতুর্ভুজ নারায়ণ এখানে আছে। স্বয়ং কৃষ্ণ নেই, কৃষ্ণের আরেক প্রকাশ নারায়ণ, তিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এটা 5টা আঙ্গুল, 5টা আঙ্গুল, কটা আঙ্গুল হলো বাবা? মাগো, আঙ্গুল কয়টা হলো? এইবার 10টা আঙ্গুল আমার হৃদয় মাজার স্থাপন করলাম বুকে, এতটা এরিয়া জুড়ে এখান থেকে এই পর্যন্ত নারায়ণ এখানে আছেন, শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে হৃদয় মন্দিরে। এইবার যেই বাবা সুকটান দিচ্ছে, বাইরের মন্দিরে সুকটান দিয়ে ধোঁয়া দিয়ে পূর্ণ করতে পারলেন না, নিজে যখন সুকটান দিচ্ছেন, আচ্ছা এই সুকটানটা দিয়ে যখন ঢোক গিলবেন, ধোঁয়াটা কোন মন্দিরে যাবে বাবা? এদিক দিয়ে এই দিক দিয়ে হৃদয় মন্দিরে, তারপর পেট, আবার হৃদয় মন্দির থেকে এই দিক দিয়ে বাইরে বেরিয়ে। বাইরের মন্দিরে খেতে পারলেন না। আর হৃদয় মন্দির, যেই মন্দিরে অগুরু চন্দন আগরবাতির ধূপ ধুনায় আমোদিত থাকার কথা, সেই হৃদয় মন্দির আপনি সিগারেটের ধোঁয়ায় বন্দি করে ভর্তি করে রেখেছেন। এই গেল। এবার মায়েদের কাছে আসি। ওই মাগো, না বাবারাও এটা কাজে লাগবে। রান্না বান্না তো করো মা, সবাই তো খান আপনি। জনৈক দার্শনিক বলেছে, যেমন কেউ মারা গেলে আমরা শ্মশানে নিয়ে যাই, আমাদের এই পেটটা চলন্ত শ্মশান ঘাট। আমরা যে মাছ মাংস আপনারা যারা খান, মাছ মাংস, কিরে মা, হাঁস মুরগি কবুতর, আচ্ছা এগুলো কি জীবিত জীবিত ধরে ধরে খান নাকি মরা? এরকম বক্তৃতা অনেক দিয়েছি আমি, মরা লাশ। আর সেই মরা লাশগুলোকে দামি দামি মশলা টশলা রসুন পেঁয়াজ দিয়ে তেল দিয়ে রান্না বান্না করে আপনারা সুস্বাদু করেন মাগো। এই মরা লাশগুলো কেউ মরে গেলে যেমন শ্মশানে যাওয়ার রাস্তা থাকে, আমাদের রাস্তাটা মুখ, দরজাটা মুখ যাওয়ার। এইবার শ্মশানে যায় লাশগুলো, আমাদের এই উদরূপী শ্মশান ঘাটে ওই মরা লাশগুলো যাচ্ছে। কোন দিক দিয়ে? এই দিক দিয়ে। এদিক দিয়ে যাওয়ার সময় বাইরের মন্দিরে রান্না করতে পারলেন না, খাওয়া তো দূরের কথা। এই দিক দিয়ে এই দিক দিয়ে হৃদয় মন্দির টাচ করে চলে যাচ্ছে। চলন্ত শ্মশান ঘাট এটা।
বাবা বুঝতে পেরেছেন তো? এই জন্যে একবার কৃষ্ণ নামে সব পাপ যায় না। এই হৃদয় মন্দিরটা আবর্জনায় পূর্ণ। সেই জন্যে কবির ভাষায় বলি, না ঘুচিলে মনের ময়লা সত্যপথে যায় না চলা, মন পরিষ্কার করো আগে, অন্তর বাহির হোক খোলা। আর সেটাই মহাপ্রভুর আটটা উপদেশের প্রথম উপদেশ, চেত দর্পণ মার্জনম। আপনার চিত্তের আয়নাটা পরিষ্কার করুন, হৃদয় পাপটা বিদূরিত করুন। কারণ ইংরেজিতে একটি প্রবাদ আছে যার বাংলা অর্থ হচ্ছে আপনি যা খাবেন আপনি তাই। আপনি যদি ছাগল খান আপনি U R goat, আপনি একটা ছাগল। সেই জন্যে সোজা বেদে বলা হলো, এ আমার কোনো বইয়ে লেখা আছে, আহার শুদ্ধ স্মৃতিশুদ্ধ, স্মৃতিশুদ্ধ ধ্রুব। কালকে আপনাদের সাধু হতে হবে, কালকে বিড়ি সিগারেট খাওয়া বাদ দিতে হবে, কালকে চায়ের হোটেলে যাওয়া বাদ দিতে হবে, কালকেই মাছ মাংস খাওয়া বাদ দিতে হবে। না, আমরা বললেও আপনারা ছাড়বেন না। এটা আপনাদের নির্বাচন, খাবেন কি খাবেন না, চায়ের হোটেলে যাবেন কি যাবেন না, স্বাধীনতা আছে। ভালোটাও বলবো দুদিন ধরে, মন্দটাও বলবো, নরকে যাওয়ারটাও বলবো, বৈকুণ্ঠে উত্তীর্ণ হওয়ারটাও বলবো। এখন নির্বাচন আপনারা করবেন, কি করবেন? নরকের আগুনে পুড়ে মরবেন না চিরযৌবন প্রাপ্ত হয়ে বৈকুণ্ঠে যাবেন? নির্বাচন আপনাদের, ঠিক আছে? এইবার যা খাবেন আপনি তাই। বেদেতেও বলা হলো আহার যদি পবিত্র হয় চিত্ত পবিত্র হবে, আর চিত্ত পবিত্র হলে মন বিশুদ্ধ হবে, আর মন বিশুদ্ধ হলে মনকৃষ্ণ পদারবিন্দয়, মন গোবিন্দের চরণে নিবেদন করতে পারবে। ঠিক আছে বাবা? আপনি যা খাবেন তাই। তার একটা দৃষ্টান্ত ছোট্ট দিয়ে দেই। এলাকায় পান্তা ভাত খায় তো এলাকার মানুষ পান্তা ভাত বাবা? কিরে মা, আপনারা পান্তা ভাত খান তো? জল ভাত, বাসি ভাত, পান্তা ভাত। এইবার পান্তা ভাত যদি পেট ভরে খান, আর খাওয়ার উপাদান যদি হয় রসুন অথবা পেঁয়াজ, জমিতে চাষাবাদ করতে যাবেন, কাজে মাঠে যাবেন বাবা, আপনি বউকে বললেন, ওরে বউ আজকে রসুন দিয়ে সরিষার তেল দিয়ে বা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে যায়। আচ্ছা, পান্তা ভাত আপনি পেট ভরে খেলেন বাবা, আর পেট ভরে খাবার পর রসুন পেঁয়াজ দিয়ে যদি ভাত খান, আর খাবার পরে যদি কি বলে এটাকে মা, কি বাবা, এই চুটকি শুনতেছ? ও হ্যাঁ, আচ্ছা, এবার কিসের কি পুষ্পান্নের ঘ্রাণ বেরিয়ে আসবে, মিষ্টান্নের, হ্যাঁ, অগুরু চন্দনের ঘ্রাণ কি আসবে বাবা? পেঁয়াজ রসুনের দুর্গন্ধ।
আগুন জ্বলছে, ওখানে যদি মাংসের টুকরা ফেলায় দেন দুর্গন্ধ হবে না? আর শাক সবজি যদি ফেলায় দেন দুর্গন্ধ হবে? তা আপনি যেই রকম আহার বিহার করবেন, যুক্তাহার ও বিহারস্য গীতার ভাষায়, আপনি যেমন খাওয়া দাওয়া করবেন আপনার ঘুম নিদ্রা চিত্তবৃত্তি ওইভাবেই গড়ে উঠবে। সেই জন্যে বলা হলো আহার শুদ্ধ হলেই চিত্ত শুদ্ধ হবে, আর চিত্ত শুদ্ধ হলে সত্তা শুদ্ধ হবে, আর সত্তা শুদ্ধ হলেই স্মৃতি, বুদ্ধি, মেধা সব বিশুদ্ধ এবং পবিত্র হবে। আর এই পবিত্র হলেই আপনি সাধু হওয়ার সুযোগ পেয়ে যাবেন, আপনি ভগবানের ভক্ত হয়ে যেতে। ঠিক আছে? এবার প্রশ্ন করুন যদি কারো প্রশ্ন থাকে, চেষ্টা করব উত্তর দেওয়ার। যিনি হাত তুলেছিলেন তিনি চলে গেছেন। কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বলুন। যে কয়েক মিনিট আছে সেই কয়েক মিনিট আমরা প্রশ্নোত্তর পর্বে, আপনাদের অনেকজনের অনেক জিজ্ঞাসা আছে, বাইরে গেলে আপনাদের অনেক কিছু বলতে মনে হবে, তাই যদি আজকে এখন মনে নাও আসে অন্তত প্রশ্ন বাড়ি থেকে লিখে নিয়ে আসবেন। আর যদি বাবা জিজ্ঞাসা থাকে তো নিঃসংকোচে যেখানে আছেন ওখান থেকেই বলুন। কিছু বলবেন? আচ্ছা, এখনই যাবেন? প্রসাদ পাবেন না? আচ্ছা, আর যদি গ্রন্থ নিতে চান নিতে পারবেন, আর যদি না নিতে চান টাকাগুলো দিয়ে যাবেন বাবা, বই ছাপাবো আরো। বই পড়তে হবে, না পড়লে জানবেন না। আর আমার এই প্যাকেজটা যদি নেওয়ার কেউ নিতে চান নিতে পারবেন, আর তার লক্ষ লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে। আপনার জীবনের যত প্রশ্ন এখানে পেয়ে যাবেন। ঠিক আছে? তো কোনো প্রশ্ন আছে? পেঁয়াজ রসুন অসুরের রক্ত এবং মাংস আর হাড় থেকে তৈরি হয়েছে, এদের ইতিহাস পুরাণ মতে। সেই জন্যে এটা বহুবার বলেছি বাবু, আবারও বলছেন যেহেতু পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। যদি বাড়িতে মনুসংহিতা থাকে, মনুসংহিতার পঞ্চম অধ্যায় 3 নম্বর 2-3 নম্বর শ্লোক পড়ে দেখবেন, কোনো মনুষ্য রসুন পেঁয়াজ খেতে পারবে না, ব্রাহ্মণেরা পারবে না, সকল বর্ণের লোকেরাও পারবে না। মাছ মাংস খাসি পাটা তো দূরের কথা বাবা। আপনাকে না ওনাকে? ও ও আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন তো যে রসুন পেঁয়াজ পর্যন্ত খাওয়া যাবে না, সেইটা আমাদের আদি পিতা মনু তিনি বলেছেন। কিন্তু আজকালকার শিক্ষিত অনেক পণ্ডিত এসেছে, আরে ওগুলো তো খাওয়ার জন্যই দিয়েছে, শাস্ত্রগ্রন্থ তো পড়ে না, ওরা তো পড়েছে স্কুলে, ওরা পড়েছে বিশ্ববিদ্যালয়ে, ওরা পড়েছে কলেজে। আর আপনি যতই কলেজে বিশ্ববিদ্যালয় পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, তিনটা প্রশ্নের উত্তর আপনি জানবেন না।
কোনোদিনই জানতে পারবেন না যদি আমাদের কাছে না আসেন, ভাগবত আসরে না আসেন, কোনোদিন কোনোদিন কোটি জন্মেও তিনটা প্রশ্নের উত্তর জানতে পারবেন না। এক, জন্মের আগে কোথায় ছিলেন? দুই, কেন পৃথিবীতে এলেন? তিন, মৃত্যুর পর কোথায় যাবেন? জানতে পারবেন না। তেমনি করে ওই খাওয়া দাওয়ার পার্টির দলে থাকলে আপনি জানতেই পারবেন না কোনটা খাওয়া যাবে না, কেন যাবে না, কি কারণ। আচ্ছা, কেউ যদি ডাক্তার হতে চায়, লাইব্রেরি থেকে বই কিনে আনলে হবে? হবে না, মেডিকেলে ভর্তি হতে হবে। বাবা, কেউ যদি চোর হতে চায়, আপনি সোজা মানুষের পকেট মারতে পারবেন? যদি প্রশিক্ষণ না থাকে তো আপনি পকেটে হাত দিলেই তো ধরা পড়ে যাবেন। তা একজন পকেট মার চোর হতে হলে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তেমনি করে যদি সাধু হতে চান, হ্যাঁ, ভালো মানুষ হতে চান, তাহলে সাধুদের কাছে যেতে হবে। সুতরাং বাবা, খুব কঠিন কঠিন কথা বলে দিলাম, চেষ্টা করুন না। এটা ভাববেন না যে বাবারে আমাদের গলায় ছুরি লাগিয়ে এই লোক তো এমন সাধু আইসে রে বাবা পাঠক, এত শক্ত কথা সারা জীবন খাইলাম, এখন এই সাধু এসে যে বলে পেঁয়াজ রসুনও খাওয়া যাবে না। হ্যাঁ, সারা জীবন পান সুপারি চাবাইলাম, এখন এই সাধু বলছে নাকি ওটা জাবর কাটা হয়ে গেল। আরে বাবা, পান সুপারি কোন জায়গায় লাগে না? ঘটে লাগে, পটে লাগে, বিবাহে লাগে, হ্যাঁ, শ্রাদ্ধ পিণ্ডে লাগে, ভূতের বাপে 14 গোষ্ঠীর পিণ্ড দানেতেও লাগে। আর এখন এই সাধু বলতেছে খাওয়া যাবে না। হ্যাঁ, লাগবে সব জায়গায়, দিতেও হবে সব জায়গায়, কিন্তু খাওয়া যাবে না, জলে ভাসিয়ে দিতে হবে। এই হচ্ছে শাস্ত্রের বিধান। কারণ এই কথাগুলো অধিকাংশ ব্যক্তিরা বলে না, এবং অনেকে যেহেতু শাস্ত্র পড়ে না তাই এটা জানতেই পারে না। ফলে পড়েছে তো স্কুলে, পড়েছে তো কলেজে, পরে বিশ্ববিদ্যালয়ে, ওখানে তার লেখা নাই, বরং ওখানে গবেষণা করা হচ্ছে কি করে মাঠে রসুন পেঁয়াজ বেশি করে আবাদ করা যাবে। হ্যাঁ বাবা, কি করে জানবে? হ্যাঁ, কি করে মৎস্য আবাদ খামার ফার্ম করে বেশি করে মাছের চাষ করা যাবে, ডিম কি করে, হ্যাঁ, কি করে মুরগির বাচ্চা ডিম হাজার হাজার প্রোডাক্ট করা যাবে। তারা তো ওটা জেনে এসেছে, ওরা জেনে এসেছে আমরা এগুলো না খেলে শরীর টিকবে না। তা সুতরাং যারা বলবে যে এগুলো খাওয়ার জন্য, কেন বাবা বাঘ খাওয়ার জন্য নয়? ও হরি বল, হরি বল, ক্ষমা করবেন, ক্ষমা করবেন। এক, বাবা আপনাদের জন্য যদি প্রশ্ন থাকে মনে মনে প্রশ্নটা তৈরি করুন। হ্যাঁ হ্যাঁ বলুন বাবা। দুই, বাবা কালকে আসুন, এই প্রশ্নের উত্তর কালকে জানুন। অন্তত কালকে না আসতে চাইলেও প্রশ্নটার উত্তর জানার জন্য কালকে আসুন। কালকে আসবে না এই ব্যক্তি? কালকে আসবে না? কোনো সমস্যা নেই না। বাবা আপনি প্রশ্নটা করছেন তা সাধু মানুষ তো আপনি, কালকে আসুন কৃপা করে।